সবাই খুশি হয়েছেন? একটা জোরে তালি দেন ওনার জন্য।
মনে মনে চিন্তা করতো লোকটাকে একটু বোকা টোকা দেখা গেল দেখালো আমার।
না, আমি যার সাথে কথা দিই তার সেখানে যাই, দেরি হলেও যায়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
এখন আপনার কেমন লাগছে? আপনার চোখ দিয়ে তো পানি চলে আসছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, আনা আনন্দ লাগতিস, আনন্দ আনন্দ লাগছে,
আপনি কি আনন্দে কাঁদছেন না কষ্টে কাঁদছেন? আনন্দ লাগতেছে আপনার? কেমন হচ্ছে একটু বলেন দিন।
মনটা খুব বড় পানা মনে লাগছে।
বড় বানা হচ্ছে, চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং ঘটনা দেখাবো আপনাদের। আসুন এই পাশে আসুন, এই পাশে আসুন, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। উনি খুব মানে দোকানদারি করেন, কিন্তু ওনার দোকানে কোনো মালামাল নেই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এ আল্লাহ ভালো রাখিস।
এইখানে তো কি বিক্রয় করেন আপনি এখানে?
ওই দুটো সেকাট বেড়ি
সিগারেট বিড়ি। তাই এতে কি সংসার চলে আপনার?
চলে হোক, বেকার সময় কাটাই, সময় কাটাই, অসুস্থ নঙ্গ করা
মানে বেকার সময়। কেন আপনি কি অসুস্থ নাকি? কি দেখি কি হয়েছে আপনার? ও মানে আপনি চলাফেরা করতে পারেন না, তাই তো? জন্মের থেকে? কাকা এই পাশে আসেন। জন্মের থেকে আপনার এই অবস্থা?
জন্ম থেকে আছে, জন্ম থেকে
জন্মের থেকে আপনার এই অবস্থা? এখানে কত বছর দোকানদারি করেন আপনি?
চল্লিশ পঁয়তাল্লিশ বছর, চল্লিশ পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ, এখানে কত বছর দোকানদারি করে? এখানে
এখানে চল্লিশ পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর দোকানদারি করে এইখানে?
উনি কোনো বিক্রি টিক্রি করেন না,
যে
মানে পঁয়তাল্লিশ বছর এইখানে দোকানদারি করতেছেন, কিন্তু ভিক্ষা করেন না আপনি, তাই তো?
হ্যাঁ, না না
বিক্রি করে না।
হ্যাঁ, ভিক্ষা করেন না? ও আচ্ছা আচ্ছা,
এ ছোটোবেলার থেকে ব্যবসায়ী, এই টুকটাক করে এই ব্যবসায়ী।
টুকটাক করে ব্যবসায় করেন, তাই তো?
হ্যাঁ, এতে কোনোরকম চলে, আর লোকজন কিছু সাহায্য দেয় এদি ওনার।
এটি চলে, তাই তো? কিন্তু এখানে উনি কোনো ভিক্ষার কোনো কিছু নাই, তাই তো?
না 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 না,
কিন্তু ওনার কাছে আজকে কিন্তু ওনার সারপ্রাইজ আছে, একটা বিরাট বড় সারপ্রাইজ আছে কিন্তু।
হ্যাঁ বলেন, যেটা যেটা আপনার খুশি।
এটা গাড়িটা খুলে দেন, এটা দেখেন। ওনার জন্য আজকে আমরা কত মালামাল নিয়ে আসছি। তো উনি দোকানে দোকানদারি করে, কিন্তু এখানে তার দোকানে কোনো মালামাল নেই। আজকে একটু দেখেন ওনার জন্য কত মালামাল কিনে নিয়ে আসছি আমরা। উনি কিন্তু এখানেই বসে দোকানদারি করছেন।
ঠিক।
এবং এখন আপনার দোকানটা আমরা একটু সাজিয়ে দিব। এখানে আস্তে আস্তে করে এখানে একটু সাজায় দেব।
কিন্তু সাদাই দেওয়ার একটা কথা আছে, সাদাই দিতে গেলে আবার আপনাদের উঠাই দিয়ে আসতে হবে, উঠাই দিতে হবে।
জি জি, উঠাই দিয়ে আসতে হবে। ওখানে ওইখানে কোনো লোক নেই, ওনার কোনো,
ওনার কোনো কেউ নেই, উনি অনলি অনলি ওনার বউ স্ত্রী মারা গেছে, এখন উনি একা একা এইভাবে আছে।
কিন্তু এইভাবে চলাচল করে।
হ্যাঁ, কিন্তু এখান থেকে যে উঁচু করে একটা জিনিস ছিঁড়ি নেবে এ ক্ষমতা ওনার নাই।
আমরা ওই জন্য বেশি বইম জাতীয় জিনিস কিনছে, অনেক টাকার মাল কিনছে কাকা।
এইখানে সাজাই দিতে হবে, এখানে সাজাই রাখতে হবে, এখানে কোনো ঝুলনি কোনো দিলেই হবে না।
আমরা ঝুলুর দিয়ে উনি হাত দিয়ে পারতে পারবেন না, আপনি পারতে পারবেন না, তাই তো?
না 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 না,
না না,
আচ্ছা, আমরা ওখানে ওনার জন্য আরো কিছু রাখছি, আমরা একটু দোকানটা সাজিয়ে দিই।
হ্যাঁ
হ্যাঁ, দোকানটা সাজিয়ে দিই, দেখি কি অবস্থা হয়।
দিয়ে তারপর খুলে দেবেন, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি কি ছোটবেলা থেকেই প্রতিবন্ধী?
ছোটবেলাতে ছোটবেলাতে
ছোটবেলাতে প্রতিবন্ধী, আগে আইসক্রিম বিক্রি
তো আমরা পর্যাপ্ত পরিমাণ মালামাল কিনেছি এবং আপনার দোয়া করবেন, ওনাকে কিছু নগদ অর্থ দিব। ওনাকে অনেক মালামাল কিনতাম, আরও কিনতাম, কিন্তু ওনাকে আমরা কিছু নগদ অর্থ দিব। এবং এখানে দেখেন কত রকমের যে এখন দোকানটা কত সুন্দর লাগবে, কত সুন্দর একটা পজিশন লাগবে। কাকা আপনার কেমন লাগছে এখন বলেন?
হ্যাঁ, ভালো লাগছে,
ভালো লাগছে।
ভালো লাগছে
ভালো লাগছে। অসহায় লোকের পাশে আপনারা আছেন, এটা একটা ভালো কার্যক্রম।
যে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। ওনার দোকানে মালামাল দেবো এবং কিছু অর্থ দিতে যাচ্ছি, কারণ উনি কি আসলে গরিব মানুষ?
আসলে গরিব মানুষ, অরিজিনালি গরিব মানুষ, আসলে না, অরিজিনাল না।
গরিব মানুষ, ওর কেউ নেই, কেউ নেই, ওর কেউ নেই।
মেয়ে থেকে মেয়ে কি কোনো কাছে আসে?
না না, মেয়ে কোনো কাজে
চারটা ছেলে আছে, ছেলের পোতা ছেলে তাও ক্যান্সার, হ্যাঁ, সেও পথে পথে বেড়ায়, ঘুরে বেড়াচ্ছে।
ক্যান্সার হয়েছে এই অবস্থার ভিতরে।
হ্যাঁ,
এই অবস্থা দেখেন, সত্যি আমরা অনেকেই অনেক কিছু জানি না। আসলে আমরা সিনেমা দেখে কাঁদি, কিন্তু বাস্তবে কিন্তু এসে অনেক সিনেমা তৈরি হচ্ছে এরকম। কত কষ্টে মানুষ থাকে। ওনার একটা মানে পুত্র সন্তানও নেই যে উনি তার দায়ভার বহন করবে। তো ওনার একটা পোতা সন্তান আছে, তারও নাকি ক্যান্সার হয়েছে আর কি। কারণ আমরা মালামাল তুলে দিচ্ছি আস্তে আস্তে করে। এই যে এখন দোকানটা সাজানো সাজাই দিচ্ছি। আপনার রান্না বাড়া করে কি সংসারে?
ওই কথা রুটি টুটি কিনে দেয়,
এইখানে রুটি দিয়ে খান সকালে, কি খান রাত্রে, কি খান দুপুরে, কি খান?
রুটি ডাল টাল রাতে একটা মেয়ে আছে, তাই মেয়ে দুটো রাতে দেয়।
দেয়।
সব থেকে বড় সম্পদ,
হ্যাঁ
ও আচ্ছা, আর সকালে?
সব থেকে বড় সম্পদ হচ্ছে উনি যদি ছয়টায় আসে আর রাত নয়টায় যায়, এর মধ্যে প্রস্রাব পায়খানা কোনো ঝামেলা নেই।
জি হ্যাঁ,
কেন ওটা বুঝছেন, আমি সেরাম খাওয়া খাবো না, যে পায়খা পায়খানা পেশাবে পেশাবে চাপ আসবে, সেরাম খাওয়া খাবো না।
মানে এরকম অবস্থা, মানে এইভাবে চলেন আপনি, মানে প্রস্রাব করার ভয়তে, পায়খানা করার ভয়, প্রস্রাব পায়খানা ভয়তে কম কম খান।
হ্যাঁ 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 হ্যাঁ।
সত্যি এরকম আসলে জানার পরে খুব খারাপ লাগে। উনি খুবই দরিদ্র একজন মানুষ। আমরা আসলে ওনাকে ভালোবেসেই কিন্তু এই কাজটা করছি, কেন নয় উনি দেখেন আসলে ওনার পায়ের অবস্থা দেখলে, এবং উনি কিন্তু চলাফেরা করতে পারেন না। এবং উনি কি এমনও বলতেছেন যে উনি কিন্তু মানে খাওয়ার খাওয়ারও ভয়, যে প্রস্রাব লাগবে এই ভয়ে কিন্তু খাওয়া দাওয়াও ঠিকমতো করেন না। এত একটা অসহায় এবং দেখার মতো এখন বর্তমান ওনার একটা সন্তান নেই, হ্যাঁ ছেলে সন্তান নেই। আসলে ছেলে সন্তান না থাকলে ঠিক এইভাবেই অবস্থা হয় একটা মানুষের। এখানে সাধারণ মানুষ যারা আসলে তাদের শুনবো কেমন তাদের অনুভূতি। ভাইয়া কেমন লাগছে এখানে মালামাল তুলে দেওয়া দিয়েছে?
খুব ভালো হয়েছে ভাই।
খুব ভালো হয়েছে।
জি জি জি, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, ওনার জন্য দোয়া করবেন যেন উনি এখন ব্যবসা করতে পারে।
হুম।
এবং উনি কিন্তু খুব স্বল্প পরিমাণ মালামাল বিক্রয় করেন, হয়তো কয়েকটা সিগারেট, ওতে তো সংসার চলে না, সংসার নিজেও তো চলা যায় না।
জি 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 জি, অচল মানুষ। জি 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 জি। না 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 না, ঠিক।
হ্যাঁ, তো এই অবস্থার ভিতরে আছে। মাইকটা ধরো।
ছেলে এক বউ, সে বউটাও মারা গেছে।
মারা গেছে। কাকা আপনার বয়স কত বছর?
বয়স কত বছর চলতেছে আপনার? সত্তর পঁচাত্তর হবে? মানে সত্তর পঁচাত্তর বছর বয়স হয়েছে আপনার?
সত্তর পঁচাত্তর বয়স। হ্যাঁ হ্যাঁ
ও, তাহলে এই ছোটবেলা থেকেই আপনার এই অবস্থা, ভিক্ষা করেন না তাই তো?
হ্যাঁ, ছোটবেলাতে আমি বিক্রি করিনি, না, আমার বয়সে বিক্রি করিনি, না।
আলহামদুলিল্লাহ, কোনোদিন করেননি। আর আমি কিন্তু আপনাকে ছেলে হিসেবে দিলাম, মাঝে এসে আপনার সাথে কথা বলে গেছিলাম, কিন্তু ওই দিন ছিলাম একটু ব্যস্ত, এক জায়গায় গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন কথা বললেন তো দোকানে মাল তুলে দেবো বলিলেন।
আমি কি শুনছিলাম আপনার কাছ থেকে? হ্যাঁ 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 বলে গেছিলাম।
হ্যাঁ, তা আমি মনে মনে চিন্তা করতে ও লোকটাকে একটু বোকা কাজ গালা গেল আমার।
হ্যাঁ, না আমি যার সাথে কথা দিই তার সেখানে যাই, দেরি হলেও যায়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
এখন আপনার কেমন লাগছে? আপনার চোখ দিয়ে তো পানি চলে আসছে।
খুব খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগছে, আনা আনন্দ লাগতিস, আনন্দ আনন্দ লাগছে,
আপনি কি আনন্দে কাঁদছেন না কষ্টে কাঁদছেন? আনন্দ লাগতেছে আপনার? কেমন হচ্ছে একটু বলেন দিন।
মনটা খুব বড় পানা মনে লাগছে।
বড় বানা হচ্ছে, চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য।
ফিয়ামানিল্লাহ আমা ওমা ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার কাছে কিছু অর্থ আছে, আমি দিয়ে যাচ্ছি আপনার। এই যে আমি কিছু অর্থ ওনাকে তুলে দিচ্ছি, এটা রাখেন। গোনেন দিন ক টাকা দিয়েছি আমি কিন্তু গুনি নেই। দেখি টাকা গুনতে পারেন কি দেখেন দিন আপনি।
এগারোশো।
এগারোশো টাকা। আমার কাছে একশো টাকা হাত খরচ, আমার কাছে টাকা নেই, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আপনারা সবাই খুশি হয়েছেন? একটা জোরে তালি দেন ওনার জন্য। দেখেন সবাই কত আনন্দিত, আর কাকা কাঁদছে, আমার কি বলবো। এবং এখানে সবার কাছে আমার দাবি থাকবে, যেহেতু উনি অসহায় মানুষ, কেউ যেন এখান থেকে উঠায় দেয় না। হ্যাঁ, কেউ যেন উঠায় দেন না আপনারা। হ্যাঁ, আজকে সবাই এখানে কিন্তু খুশি হয়েছে এবং সবাই খুব আনন্দিত হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এভাবেই যেন আমরা আরও বেশি বেশি করে কাজ করতে পারি। এবং আমাদের সবল সকলের একটিমাত্র লক্ষ্য থাকবে যে এই ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, যার মাধ্যম দিয়ে আমরা এরকমভাবে আরও একজনের দোকানে মালামাল তুলে দিতে পারি। এরকম কিন্তু অনেক গল্প আছে, আমরা আসলে সিনেমা দেখি কাঁদি, কিন্তু বাস্তব সিনেমা কিন্তু সিনেমাকেও হার মানাবে ওনার জীবন। উনি ভালো মন্দ খেতেও পারেন না, বাথরুম হবে প্রস্রাব হবে এই ভয়ে। ওনার কিন্তু একটা সন্তানও নাই, একজন ওয়াইফ ছিল, তিনিও কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। কাজেই ওনার দেখার মতো কিন্তু এখন দুনিয়াতে এই সাধারণ মানুষ ছাড়া আর মনে হয় কেউ নেই, আর উপরে আল্লাহ ছাড়া আর মনে হয় কেউ নেই। তো ওনার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, যাতে আমরা এভাবেই আরও বেশি বেশি করে দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক বেশি কাজ করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
দেখেন সবাই খুব খুশি হয়েছে।